আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে অনেক দিন পর একটু বাসা থেকে বেরোলাম, আর আজকে ছিল ফ্রাইডে। তো সালমানের যেহেতু এক্সাম চলতেছে সেজন্য আমরা কোথাও যেতে পারছি না, বাসায় সারাক্ষণ বন্দি থাকতে হচ্ছে। তারপরও সাপ্তাহিক একটা বাজার করতে হয়, টুকিটাকি কেনাকাটা করতে হয়, বাচ্চাদের খাবার দাবার সব কিছু মিলিয়ে। তো সালমান যেহেতু প্রাইভেটে গিয়েছিল, ওকে বললাম যে আমাদের এসে একটু গাড়ি করে নিয়ে যাও, আমরা একটু বাজার করব, বাজার করে বাচ্চাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে তারপর বাসায় চলে আসব। তো এই যে আমি চলে এসেছি বাজারে এখন টুকিটাকি কেনাকাটা করার জন্য। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ দেখতে পেলাম। তো এখানে কাঁকড়াও ছিল, অনেক দিন হয়েছে কাঁকড়া খাওয়া হয়নি। আর এখানে ছিল চেওয়া মাছ। চেওয়া মাছটা একদম মরা ছিল, মানে মরা চেওয়া খেতে একদমই ভালো লাগে না। তো 690 টাকা কেজি ছিল। তার সাথে পুঁটি মাছ ছিল, বেলে মাছ ছিল, বিভিন্ন ধরনের মাছই কিন্তু এখানে ছিল। তো আমি সব সময় কিন্তু টাটকা মাছটা কিনি বাজার থেকে, সকালের যে বাজারটা তখন কিন্তু আমি মাছ কিনি, তখন মাছগুলো একদম ফ্রেশ পাওয়া যায় আর টাটকা কিন্তু থাকে। তো এখানকার মাছগুলো কিন্তু ভালো ছিল, মোটামুটি খারাপ না। পরে দেখতে পেলাম এই বছরের প্রথম লিচু এসেছে বাজারে। তো লিচু কিন্তু ছিল সব
850 টাকা ছিল।
নিইনি, যেহেতু এখন একটু দাম বেশি আর এখনকার লিচুগুলো একটু ছোট ছোট থাকে, টক থাকে, তেমন বেশি মিষ্টি হয় না। তো পরে যে আমরা বাসায় চলে এসেছি আর সালমান আমাদেরকে নামিয়ে দিয়ে সে আবার চলে গিয়েছে। অনেকদিন পর যেহেতু বাসা থেকে বেরিয়েছিলাম আর মীরা শালীন চেয়েছিল একটু ঘুরবে, অনেক জায়গায় যাবে। তো সালমানের যেহেতু হাতে সময় নেই সেজন্য কিন্তু সে কোথাও নিয়ে যেতে পারেনি। তো ভাবলাম যাক সালমানের এক্সামটা শেষ হোক, পরে আমরা ঘুরতে যাব। আর এই যে আমরা এখন বাসায় চলে এসেছি। বিকেলের নাস্তার জন্য সব সময় একটু টেনশন কাজ করে যে বিকেলবেলা সকালবেলা কি নাস্তা তৈরি করব। তো ফ্রোজেন আইটেমগুলো যদি ফ্রিজে এনে রেখে দেয় তাহলে কিন্তু অত বেশি টেনশন থাকে না। সাথে আমার কিছু সবজিও লাগছিল, এখানে নিয়েছি ক্যাপসিকাম নিয়েছি, বরবটি নিয়েছি, আর এই যে ওয়াশরুমের জন্য কিছু লাগছিল আমার সাবান, তার মধ্যে কিন্তু অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল, সেগুলো নিয়ে এসেছি। আর এখানে যে গরুর দুধ কিন্তু সব সময় পাওয়া যায় না আমাদের এখানে, কিন্তু যখনই গরুর দুধ উঠে তখন সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়। তো আমি আজকে 2 বোতল পেয়েছি, আসার সময় নিয়ে এলাম। আর এখানে দেখতে পেলাম কিছুদিন আগে আমি 100 টাকা কেজি নিয়েছিলাম, আজকে কিন্তু যেয়ে দেখি দাম বেড়ে গিয়েছে, 120 টাকা কেজি নিয়েছে। আর এই যে এখানে বাচ্চাদের খাবারগুলো না খাইলে তো তাদের চলেই না, যখনই শপিংয়ে যায় ওদের জন্য তো এই যে টুকিটাকি কেনাকাটা করতেই হয়। আর ইদানিং আমাদের বাসায় কফিটা বেশ চলে, সবাই খেতে অনেক বেশি পছন্দ করে, তো একটু বেশি পরিমাণে কফি নিয়ে এসেছি।
তো গতকালকে চা বানাতে গিয়ে দেখি চায়ের পাতা নেই, তো সেজন্য আজকে চায়ের পাতা নিয়ে এসেছি। আর এখানে গুঁড়ামরিচও শেষ হয়ে গিয়েছে, সেগুলো নিয়ে এসেছি। তো চেয়েছিলাম একটা রেস্টুরেন্টে বসে আমরা খাওয়া দাওয়া করবো, চাইনিজ আইটেম। তো সালমানের যেহেতু এক্সাম, ও কিন্তু পড়াশোনা নিয়ে অনেকটাই ব্যস্ত, তো সেজন্য বললো ওখানে বসলে সময় নষ্ট হবে, তো তোমরা বাসায় চলে যাও, আমি খাবার অর্ডার করে দিচ্ছি। তো যে এখানে বার্গার, ফ্রাইড রাইস, চিকেন, তার সাথে চিজলিং চিকেন, আরও কী কী যেন অর্ডার দিয়েছে ওরা। তো সালমান কিন্তু এগুলো অনলাইন থেকে অর্ডার দিয়েছে। তো মীরা বসে এখন খেয়ে নিচ্ছে, আর শালিন তো টিভি রুমে চলে গিয়েছে ওর খাবারটা নিয়ে। তো এখন সালমান চলে এসেছে, পড়াশোনা ওর শেষ, মোটামুটি একটু রিল্যাক্সে আছে ও এখন। তো শালিন কিন্তু ঘুমিয়ে পড়েছে আজকে সন্ধ্যাবেলায়। তো আমি এখানে দুধ নিলাম 2 গ্লাসে মীরার জন্য আর সালমানের জন্য নিয়েছি। দুই ভাই বোনকে এখন আমি দুধটা দিয়ে আসতেছি। আর শালিন আজকে সন্ধ্যাবেলায় কেন ঘুমিয়ে পড়লো বুঝতেই পারলাম না। খাওয়া দাওয়া করার পর যেয়ে দেখি ও কি সুন্দরভাবে ঘুমিয়ে আছে। তো বললাম ঠিক আছে, ঘুমিয়ে থাকুক, সমস্যা নেই। তো এই যে বাচ্চাদের দুধটা রেডি করে রেখে দিলাম। আর আজকে সালমান দেখি ব্যাগে করে টুকিটাকি কিছু কেনাকাটা করে নিয়ে এসেছিল। তো আমি দরজার সামনে যাওয়ার সাথে সাথে আমার হাতে ব্যাগ দিয়েছে যে এগুলোর মধ্যে কিছু খাবার দাবার আছে, তো সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর মীরা এসে আমাকে বললো এটা তোমার গিফট। তো আমি বললাম আমার গিফট মানে আমার তো এখন কোনো কিছুই না, যে কিসের গিফট আমি নিব আমি একদমই মনে করতে পারছিলাম না। আর এখন সময় হলো রাত 11:30 বাজে, মানে 11:40-এর মতো বাজে। তো বাচ্চারা বলতেছে আজকে মাদার্স ডে ছিল, যেহেতু তোমার হাতে ব্যাগটা চলে গিয়েছে সেজন্য ভাবলাম তুমি যদি ব্যাগটা খুলে ফেলো তাহলে তো দেখে ফেলবে। তো সালমান কিন্তু আসার সময় যে মাদার্স ডে উপলক্ষে আমার জন্য চকলেট নিয়ে এসেছে। আসলে আমি কিন্তু জানতামই না, আমি ভুলে গিয়েছি যে আজকে মাদার্স ডে, কিন্তু বাচ্চারা তো মনে রেখেছে মাশাআল্লাহ। আর সালমান বলতেছে আমার এক্সাম চলতেছে, পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত, সেজন্য আমি তোমার জন্য ফ্লাওয়ার আনতে পারিনি, আমি অন্য একটা গিফট আনতে চেয়েছিলাম, ওর হাতে সময় ছিল না। তো আমি বললাম সমস্যা নেই, এটাতেই আমি অনেক খুশি হয়েছি। এই যে চকলেটের মধ্যে তো ফ্লাওয়ার আছে, আর রিয়েল ফ্লাওয়ার কিন্তু নষ্ট হয়ে গেলে আমার অনেক খারাপ লাগে, সেজন্য রিয়েল ফ্লাওয়ার আমি সবসময় বলে দিই তোমরা কখনো কিনবে না, ফ্লাওয়ার ফেলে দিতে হয়, সেজন্য আমার কাছে ভালো লাগে না। ফ্লাওয়ার কিন্তু টবের মধ্যে বা গাছে থাকলে সেটা দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, চকলেটগুলো ওদেরকে দিলাম খাওয়ার জন্য, আর শালিনের চকলেটটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আপনাদের ভাইয়ার জন্য রুটি বানাবো এখন, আপনাদের ভাইয়া তো রুটি খাবে, তো সেজন্য আমি কিচেনে চলে এসেছি, রুটি তৈরি করব আর বাচ্চাদের পছন্দের একটা নাস্তা তৈরি করব আজকে। তো এখানে রুটিগুলো একটু সেঁকে নিচ্ছি। আর আমার এমন অবস্থা হয় মাঝে মধ্যে, যখন আমি ক্যামেরা অন করি তখন আমার রুটিগুলো কেমন যেন নষ্ট হয়ে যায়, মানে রুটিগুলো ফুলতেই চায় না। আর যখন ক্যামেরাটা অফ করে দিই তখন দেখি রুটিগুলো একদম ফুলে যায়, 4-5টা রুটি কিন্তু একই সাথে ফুলে যাচ্ছে, বারবার দিচ্ছি আর ফুলে যাচ্ছে, এরকম অবস্থা। আর এই যে রুটিটা কিন্তু আমি ক্যামেরা অন করে রেখেছি সেজন্য রুটিটা ফুলতেছে না, এক সাইড পোড়া যাচ্ছে আর এক সাইড কেমন যেন হয়ে যাচ্ছে।
তো যাই হোক, রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর কিচেনে প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে কিছু করার নেই, নিজেদের খাবার দাবারের আয়োজনটা তো করতে হবে। বাচ্চারা ইদানিং অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছে, আর ব্যস্ততার মাঝে যে মাদার্স ডে, তারপর অনেক সময় দেখা যায় বার্থডে, অ্যানিভার্সারি, তারা কিন্তু ভোলে না। মাশাআল্লাহ, এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো সালমান এসে যে আমাকে বলতেছে যে মা হ্যাপি মাদার্স ডে বললো, তখন আমি হঠাৎ করে চমকে গিয়েছি যে আজকে মাদার্স ডে ছিল, আমার তো মনেই নেই। বললো আমরা চেয়েছিলাম রাত 12টা বাজে তোমাকে চকলেটটা দিব, কিন্তু রাত 12টার আগে আমি যেহেতু বাহির থেকে এসেছি, তুমি আমার হাত থেকে ব্যাগটা নিয়ে গিয়েছো, সেই জন্য ভাবলাম এখনই দেখিয়ে ফেলি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে অনেক আনন্দ পেলাম বাচ্চাদের কথা শুনে। পৃথিবীর সকল মাকে জানাই হ্যাপি মাদার্স ডে। সকল মায়ের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর আল্লাহ তাআলা যাদেরকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করুক। তো সব সময় এই কথাটা করে বলি আর কি, আসলে বাবা মা পৃথিবীতে যাদের আছে তারা তার মর্মটা বুঝবে না, যাদের বাবা মা নেই তারাই কিন্তু সেটা ফিল করতে পারে। তো যাদের মা বাবা পৃথিবীতে আছে অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবেন, সবাই সবার প্রতি খেয়াল রাখার চেষ্টা করবেন। আর এই যে রুটিগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু এখন ফুলে যাচ্ছে। যখন আমি ক্যামেরা অফ করে দূরে রেখে দিয়েছি, পরে দেখি রুটিগুলো ফুলতেছে, তো আবারও কিন্তু আমি ক্যামেরাটা অন করি। আর বারবার কিন্তু আমার রুটিগুলো যে ক্যামেরা অন করার পরে কিন্তু রুটিগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, বুঝতেছি না। মাঝে মধ্যে এরকম হয় যখন রুটি তৈরি করি রুটিগুলো কিন্তু ফুলতে চায় না, আবার অনেক সময় দেখা যায় রুটিগুলো কি সুন্দরভাবে ফুলতেছে। তো আজকের প্রত্যেকটা রুটি কিন্তু ফুলেছিল, তো রুটিগুলো খেতেও কিন্তু ভালো লাগে যখন রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে যায়। আর আমার কিচেনের অবস্থা দেখতেই পাচ্ছেন, চারপাশে অনেক ময়লা পড়ে আছে, তো সেগুলো কিন্তু ক্লিন করে নিতে হবে। যখন রান্না করা হয় তখন কিন্তু কিচেনটা একটু এলোমেলোই থাকে। আর এই যে রুটিগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছিল, আর আসার সময় বাচ্চাদের জন্য সিপি কিনে নিয়ে এসেছে, তো ওরা কিন্তু সিপি অলরেডি খেয়ে ফেলেছে, আর সালমানেরটা আমি রেখে দিয়েছি। আর এখানে বেলপুরি নিয়ে এসেছে, তো অনেক দিন পর আজকে বেলপুরি খাচ্ছি, আর বেলপুরিটা খেতে আসলেই কিন্তু অনেক মজা লাগছিল। আপনাদের ভাইয়া যেহেতু বিকেলবেলা বাইরে হাঁটতে যায়, তখন আসা যাওয়ার মধ্যেই কিন্তু সে বেলপুরি এটা সেটা কিনে নিয়ে আসে। তো আজকেও কিন্তু বেলপুরি সিপি বাচ্চাদের জন্য নিয়ে এসেছিল। তো বিকেলবেলা মীরা বাহিরে গিয়েছিল, এটা ছিল শনিবার বিকেলবেলা। তো ও আমার কাছে টাকা চেয়েছিল যে আমাকে টাকা দিও। আমি বললাম যে টাকা দিয়ে কি করবে, যে আমার দরকার আছে, তো ওকে আমি টাকা দিয়েছি। সে আসার সময় যে ফ্লাওয়ার কিনে নিয়ে এসেছে। তো ওরা চেয়েছিল অনেকগুলো ফ্লাওয়ারই কিন্তু কিনে নিয়ে আসবে। তো যেহেতু আমি বাসায় নিয়ে আসার পর বলি যে কেন নিয়ে এসেছো, আর ও যখন ফ্লাওয়ারগুলো কিনেছিল তখন নাকি অনেকেই সেখান থেকে অনেকগুলো করে ফ্লাওয়ার নিচ্ছিল, ওদের কাছে নাকি ভালো লাগছিল। আর মীরা বলছিল আমি চেয়েছিলাম অনেকগুলো ফ্লাওয়ার তোমাকে দিব, তো আমি বললাম যে এই দুইটা ফ্লাওয়ারই আমি অনেক খুশি হয়ে গিয়েছি। তো ফ্লাওয়ারগুলো যেহেতু নিয়েই এসেছে, ভাবলাম একটা গ্লাসের মধ্যে পানি দিয়ে রেখে দিই। আর গোলাপের মধ্যে কাটা ছিল, আমার হাতে বিঁধে গিয়েছে, ব্লাড বের হচ্ছিল হাত থেকে। পরে ভাবলাম যে এই ছোট একটা গোলাপের মধ্যে এত বড় কাঁটা, তো গোলাপ কিন্তু দেখতে সুন্দর, তার মধ্যে কিন্তু কাঁটা রয়েছে।
তো যাই হোক, বাচ্চাদের এই যে ছোট ছোট ভালোবাসা, বাচ্চারা যে মনে রেখেছে, বাচ্চারা অ্যানিভার্সারির সময় আমার জন্য গিফট নিয়ে আসে, তারপর জন্মদিনে নিয়ে আসে, যখন বাচ্চাদের মনে হয় আর কি যে কোনো একটা অনুষ্ঠান এসেছে বাবার জন্য মায়ের জন্য, তারা যে মনে করে নিয়ে আসে সেটাই কিন্তু সবচেয়ে বেশি বড় পাওয়া। তো এই জিনিসটা কিন্তু সকল বাচ্চাদের মনে থাকে না। তো মাশাআল্লাহ আমার বাচ্চারা কিন্তু এটা করে সব সময়। গতকাল রাতে তো সালমান চকলেট নিয়ে এসেছে, আর মীরা আজকে এই যে ফ্লাওয়ারগুলো নিয়ে এসেছে। তো আমি ভাবলাম যেহেতু আমি কিচেনে কাজ করব, ফ্লাওয়ারগুলো একটা গ্লাসের মধ্যে নিয়ে তারপরে এভাবে কিচেনে রেখে দিই, দেখতেও একটু ভালো লাগবে। তো বাচ্চাদের জন্য বিকেলবেলা নাস্তা তৈরি করব, সেজন্য চলে এলাম রান্না করে। তো এখানে আমি কিছু নাগেটস আর এই যে ক্যাপসিকাম নিয়ে এসেছিলাম গতকালকে। তো ক্যাপসিকাম কিন্তু অলরেডি খাওয়া হয়ে গিয়েছে আর কিছুটা রয়ে গিয়েছে, সেটা দিয়ে আমি আজকে নাস্তা তৈরি করব। তো এখানে সালমান চিকেন নাগেটস নিয়ে এসেছিল, এখানে 1 কেজির মতো আছে, তো 650 টাকা নিয়েছে এটার প্রাইস। তো ভাবলাম একটু নাগেটস ভেজে দিই বাচ্চাদের সাথে একটা নাস্তাও তৈরি করে ফেলি। তো আমি যে রুটিগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আপনাদের ভাইয়া রুটি খেয়েছে, আর বাকি যেগুলো রয়ে গিয়েছে সেগুলো দিয়ে আমি নাগেট রোল তৈরি করে দেব। তো নাগেটসগুলো আমি একটু তেল ছাড়াই ভেজে নেব, আর সবসময় আমি তেল ছাড়া খাবারটা একটু বেশি তৈরি করার চেষ্টা করি, যেহেতু আপনাদের ভাইয়া তেল খাবার খাওয়া কিন্তু একেবারেই নিষেধ, তাকে তো তেল খাবার একবারই দেওয়া যাবে না। আর আমি যে নাস্তাটা তৈরি করতেছি এটা বাচ্চাদের জন্য তৈরি করছি। তো এখানে নাগেটসগুলো আমি দিয়ে দিলাম এখন, দিয়ে তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে নাগেটসগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যায়। তো আমার কাছে মনে হয় নাগেটসের মধ্যে হয়তো হালকা একটু তেল আছে, তা না হলে এভাবে নাগেটসগুলো দেওয়ার পর খুবই সুন্দরভাবে কিন্তু হয়ে যায়, এখন ওভেনও প্রয়োজন হয় না। আর এখানে যে ক্যাপসিকামগুলো নিয়েছি সেগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। মাঝে মধ্যে তো ইচ্ছে করে বাচ্চাদের জন্য অনেক কিছুই তৈরি করি, তো গরমের জন্য কিন্তু কিচেনে আসা যায় না। আমাদের দেশের গরমটা হয় কি শরীরে একদম বসে যায়, কিচেনে আসাই যায় না, সেজন্য একদমই ভালো লাগে না। আর শীতের সময় হয় শীত বেশি, গরমের সময় হয় গরম বেশি, মানে কোনো সিজনটাই আমার কাছে এখন ভালো লাগে না। তো এই যে আমার এখন ক্যাপসিকামগুলো কাটা হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ক্যাপসিকামটাই কিন্তু আমি কেটে নেব। তার সাথে যে নাগেটসগুলো এখনও হয়নি, তো শালিনকে আমি ডেকে বললাম যে নাগেটসগুলো একটু উল্টে পাল্টে দেওয়ার জন্য। আর এই নাগেটসটা হতে প্রায় 5 মিনিটের মতো সময় লাগে, অত বেশি সময় লাগে না নাগেটসটা হতে, চুলাটা একদম মিডিয়াম আঁচ করে রেখে দিলেই হয়ে যায়। তো আমরা তেল খাবার খেয়ে থাকি বেশি, সেটা অনেকেই বলে থাকেন যে আপনারা তৈলাক্ত খাবার বেশি খেয়ে থাকেন, বাচ্চাদের এই ধরনের খাবার খাওয়াবেন না, অনেকে অনেক ধরনের কথা বলে থাকেন। তো আমি কিন্তু রেগুলার বাচ্চাদেরকে এ ধরনের খাবারগুলো দিচ্ছি না। আমি যখন ভিডিও করি তখন হয়তো আপনাদের কাছে মনে হয় যে রেগুলার আমরা খাবারগুলো খাচ্ছি, অথচ রেগুলার খাবারটা কিন্তু খাওয়া হয় না। যেদিন আমি খাবারটা বাচ্চাদের দিচ্ছি সেদিনই কিন্তু আপনাদের সাথে ভিডিও করা হচ্ছে। তো ভিডিওর মধ্যে হয়তো বোঝা যাচ্ছে যে রেগুলার আমরা এই ধরনের খাবারগুলোই খেয়ে যাচ্ছি। তো যাই হোক, তেল খাবার কিন্তু ইচ্ছে করে কেউ খেতে চায় না, সবাই কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করে তেলটাকে, কারণ তেল খাবারটা কিন্তু শরীরের জন্য সবার জন্যই ক্ষতিকর। তেল আর চিনি এই দুইটা খাবার যে দেখে খেতে পারবে তার শরীরে কোনো সমস্যা হবে না। তো সেটা কিন্তু সবাই করে, আমরাও করি, আপনারাও হয়তো করেন। তো আপনারা হয়তো আমার ভিডিওগুলো দেখে বুঝতে পারেন যে আমি তৈলাক্ত খাবারটা বেশি খেয়ে থাকি, কিন্তু আমিও চেষ্টা করি চিনি আর তেলটাকে অ্যাভয়েড করার জন্য। তো যাই হোক, এই যে আমার নাগেটসগুলো ভাজা হয়ে গিয়েছে।
তো ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে আরও দুইটা ডিম ভেঙে দিচ্ছি। আমার আগেরও কিন্তু ডিম ভাজা করা ছিল, আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভেজেছিলাম। তো সেখানে আমার কাছে মনে হলো ডিমের পরিমাণটা কম হয়েছে, আরও দুটো ডিম লাগবে, সেজন্য আরও দুটো ডিম আমি একটু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো ডিমটাকে কিন্তু একদম ঝোড়া ঝোড়া করে ভেজে নিলাম। বাস আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যেই ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছিলাম সেগুলোর উপরে কিন্তু এখন এই যে ডিমগুলো দিয়ে দিব। আর তার সাথে যে নাগেটসগুলো হয়ে গিয়েছে সেই নাগেটসগুলোকে একদম ছোট ছোট টুকরা করে আমি কেটে নিব। আর এই নাগেটসটা কিন্তু অনেক গরম ছিল, আমি যখন ধরতেছিলাম তো কাটা যাচ্ছিল না গরমের জন্য, প্রচণ্ড গরম ছিল। তারপরও নাগেটসটা কিন্তু আমি এখন কেটে নিচ্ছি। আর ওই যে আগে থেকে আমার ডিম ভাজা করা ছিল, আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে কিন্তু ডিম ভেজেছিলাম, তো সেই ডিমটা রয়ে গিয়েছে। তো ভাবলাম ডিমটাও কিন্তু ছোট ছোট করে কেটে তারপর ওখানে আমি দিয়ে দিব। মাঝে মধ্যে সালমানও কিন্তু বাহিরে শর্মাটা খেতে অনেক বেশি পছন্দ করে, তবে বাসায় যেটা তৈরি করা হয় সেটা দেখা গিয়েছে যে একদম পেট ভরপুর করে খাওয়া যায়। আর বাহিরের খাবারটা আমার কাছে মনে হয় যে পেট ভরে একদমই খাওয়া যায় না। শর্মাগুলো খুবই ছোট থাকে, তো সেজন্য মাঝে মধ্যে আমি এভাবে বাচ্চাদের বাসায় তৈরি করে দেয়, আর বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেতে পছন্দ করে। তো যাই হোক, এই যে এখানে আমি ডিমটাকেও ছোট করে কেটে দিয়ে দিয়েছি, নাগেটসগুলো কেটে দিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ব্ল্যাক পেপার দিয়ে দিব। আর তার সাথে আমি এখানে ইউজ করব সয়া সস, মেয়োনিজ, আর এই খাবারটার মধ্যে একটু ওয়েস্টার সস ইউজ করব। তো সয়া সস, ওয়েস্টার সস এগুলো একটু পরিমাণে দিলে খেতে ভালো লাগে। তো আমার কাছে যেহেতু সয়া সসটা ছিল না সেজন্য আমি আর দিতে পারিনি, তো আমি ওয়েস্টার সসটাই ইউজ করেছি 1 টেবিল স্পুনের মতো। আর এখন দিয়ে দিলাম টমেটো কেচাপ। এই যে ওয়েস্টার সসটা আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণের পরিমাণটা খুবই কম দিয়েছি, 1 চিমটি পরিমাণ। যেহেতু এখানে সস এগুলো ইউজ করা হয়েছে, সসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে, সেজন্য আমি লবণটা একটু অল্প পরিমাণেই দিয়েছি। সবার লাস্টে আমি এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ, দিয়ে জাস্ট একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে যত বেশি সস, মেয়োনিজ, ব্ল্যাক পেপার এগুলো একটু বেশি পরিমাণে ইউজ করা হবে, ততই কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো যাদের হাতের কাছে চিকেন থাকে না তারা কিন্তু নাগেটসটা এভাবে ভেজে দিয়ে দিলেই হয়। তো আমি প্রায় সময় এটা করি, কারণ চিকেনটা রান্না করতে অনেকটাই টাইম লাগে, সেজন্য মাঝে মধ্যে আমি এভাবে নাগেটস, সসেস এগুলো ভেজে এভাবে দিয়ে দিই, তখন কিন্তু চিকেনের কাজ হয়ে যায়। চিকেনটা রান্না করতে একটু সময় লাগে বেশি। আর নাগেটসটা না দিলেও হবে, ডিমটা দিয়ে তৈরি করলেও কিন্তু এটা খেতে অনেক মজা হয়। আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগে, তো বাচ্চারাও খেতে পছন্দ করে। তো মাঝে মধ্যে কিন্তু আমি এই খাবারটা তৈরি করি। তো যাই হোক, এখন আমি যে চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আমি যে রুটিগুলো তৈরি করেছিলাম, আর এখানে যে 4টা রুটি রয়ে গিয়েছে, আমি প্রায় 10টার মতো রুটি তৈরি করেছিলাম, সবগুলো খাওয়া হয়ে গিয়েছে। তো এখানে 4টা রুটি রয়ে গিয়েছে, সেগুলোর উপরে আমি একটু সসটা একটু বেশি পরিমাণে দিয়ে তারপর কিন্তু আমি এখানে নাগেটস রোলগুলো তৈরি করে নিব। এভাবে নাগেটস রোলটা তৈরি করলে আমাদের বাসার সবাই খেতে অনেক পছন্দ করে। তো সেজন্য আমি মাঝে মধ্যে এভাবে বাচ্চাদের তৈরি করে দিই, আমিও কিন্তু খেয়ে থাকি, আমার কাছেও খেতে অনেক বেশি ভালো লাগে।
আর এই যে আমার নাগেটস রোলগুলো তৈরি করা হয়ে গিয়েছে, কিছু নাগেটস আমি এভাবে রেখে দিয়েছি খালি খাওয়ার জন্য। আর এখন চলে এসেছি সালমানের রুমে। সবসময় আমরা খাবার দাবার নিয়ে সালমানের রুমে চলে আসি, সবাই মজা করে খাই, গল্প করি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।